আচ্ছা ভাইয়া, দুই হাজার চোদ্দ সালে ওই যে ব্রাজিল জার্মানির লগে সাত গোল খাইছে, সাত গোল খাওয়ার পর ধরে প্রতিপক্ষ দলে এত নাম দিতেছে সেভেন আপ। হুম, আচ্ছা ভালো কথা, এই যে ব্রাজিলের নেক্সট ম্যাচ যেটা আছে উরুগুয়ের সাথে কোয়ার্টার ফাইনাল, এটা হচ্ছে সাত তারিখে সাত মাসের সকাল সাতটায়। হুম, সেদিন আবার ব্রাজিলের সাত নম্বর জার্সি পরেই তো বিনি খেলতো না, এটা লয় তোমরা আবার নতুন করে একটু শুরু করছো। তোমরা কইতেছো ব্রাজিলটা যেন সাথে ছাড়তেছে না। আচ্ছা ভাইয়া, সাথে ছাড়ে না আম করে, তা তো তুমি কি? হুম, তোমার সমস্যা কি ভাইয়া? আমরা সকাল সাতটায় খেলিম, সাত তারিখে খেলিম, সাত মাসে খেলিম, আমরা সাতটায় মুতিম, সাতটায় ঘুমাইম, সাতটায় আগিম, আমগো যা মন চায় আমরা সাতটা সাত করিম, তাতে তোমার সমস্যা কি ভাইয়া? তোমরা তো লাভ হইতেছে কিনলে, তোমরা এমন ভাব করতেছো মনে হয় যেন হে হাত গোল তোমরা দিছো কেন? হুম, সাত গোল দিছে সেই কোন তোমাকে বাপেরা, তোমরা এখন হে সাত লেবর গেছো কেন? আজকে যদি তোমরা হে সাত গোল দিতা তাহলে মনটা বুঝতাম না প্রতিপক্ষ দল দিছে, এটা হলো একটু লজ্জা শরম আছে। ওই যে গ্রাম অঞ্চলে একটা কথা আছে যে যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। হ্যাঁ, একটা কথার কথা আছে না যে যে লোকে হোলা দিছে হে লোকের কোনো খোঁজ খবর নাই, পাশের ঘরের বড় ভাই এক ভাই এই গার বাগিনা। হুম, যেতে হোলাই গা জন্ম দিছে হেতার উচিত ছিল কোলো করে নিবে একটা দেখানো যে ভাইয়া হোলাই গার, ওমা পাশের ঘরের এক বড় ভাই এক ইয়ার বাগিনা, ইয়ার বাগিনা। হুম, আচ্ছা আর কথা হচ্ছে তোমার জীবনে সাত নাই, এটা তুমি দুঃখ কেন? হ্যাঁ, তোমরা মনে করো ব্রাজিলের সেভেন আপ সেভেন আপ কইতে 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 কইতে, আচ্ছা কইতে তা তো কি হয়েছে? আমগো সেভেন আপ, আমরা তো সেভেন আপ খাই, সেভেন আপ খাইতে আর ভালো লাগে ভাইয়া। এই যে আমি অন্য ব্রাজিলের জার্সি পরে বলেছি, সেভেন আপ দলের জার্সি পরে বলেছি, সেভেন আপ তো আর ভালো লাগে, I seven up খাই, বেশি বেশি খাই। তোমরা তো আফসোস করো কিনলে ভাইয়া, তোমার জীবনে সাত নাই কেন আল্লাহ? তোমরা যদি সাত জীবনে না থাকে তোমরা একটা কাম করো ভাইয়া, তোমরা সকাল সাতটা বাজে ঘুমের উঠি সাত রাস্তার মোড়ে যাই, হ্যাঁ সাতটা মাইক ভাড়া করে এরপরে কেন যে ভাইয়া আমগো ষাট টাকা ভিক্ষা দেন, আমগো ষাট টাকা ভিক্ষা দেন। তোমরা এটাই উচিত, তোমরা ভাইয়া এটাই করা উচিত। হ্যাঁ, বাইরে গোল দিছে কে না কে, সাত গোল দিয়ে বইরিছে, তোমরা এটা লয় অনন আসতেছো। ব্রাজিলের খেলা সকাল সাতটা সাত তারিখে, এটা লই তোমরা নতুন করে টর করতেছো ভাইয়া। হুম, আজকে যদি মনে করো তোমরা সেই সাত গোল দিতা তাহলে মানে নিতাম না, প্রতিপক্ষ দলে দিছে এটা মানে নেওয়া যায়। সাত গোল দিছে কে না কে, হ্যাঁ উনিশশো চুয়াত্তর সালে, তোমরা এটা লয় অনড় রয়েছো। সাত গোল কে জীবন আর কেউ খায় না ভাইয়া। এরকম বহুত বড় দল আছে যে তারা মনে করেন সাত গোল না বারো গোল পর্যন্ত খাইছে, যেটার প্রমাণ ইতিহাস গান্ডি দেন অনেক আছে। হুম, ব্রাজিল শুধু সাত গোল না, ব্রাজিল যদি সত্তর গোলও খায় তাও মনে করেন কইম ভাইয়া আয় ব্রাজিলের সাপোর্টার। হুম, আমরা ব্রাজিলের সাপোর্টার ছিলাম, আছি, সারা জীবন থাকি। এবার তোমরা শুধু সেভেন আপ, তোমরা যদি কোকা কোলা, মেরেন্ডা, স্প্রিট, ডিউ যা আছে তোমরা সবকিছু করে থাকো ভাইয়া, তোমরা যা ইচ্ছে তোমরা যা মনে হয় তোমরা তা কও। কিন্তু আমরা তো মনে করেন এত সহজে হাল ছাড়তেছি না ভাইয়া। আমগো সময় বর্তমানে খারাপ যাইতেছে, ভালো সময় আইতে কতক্ষণ ভাইয়া, চলিয়ে আইবো চলিয়ে আইবো। আমগো নেইমার হয়তো ইনজুরিতে আছে, আমগো যে রিচার্লিসন হ্যাঁ নাই, ভালো ভালো কতগুলো প্লেয়ার নেই, তাও সময় খারাপ যাইতেই পারে, স্বাভাবিক। হুম, সময় সময় এবং স্রোত কারার জন্য অপেক্ষা করে না ভাইয়া, সময় আইবো, একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন। আপনাকে যত ইচ্ছা তত সেভেন আপ সেভেন আপ করে সিলেতে থাকেন ভাইয়া। হুম, আমগো মন চাইলে আমরা সাতটা বিয়ে করিম, আমগো মন চাইলে আমরা সাতটা বাড়ি বানাইম, আমগো মন চাইলে আমরা সাতটা গোল খাইম, আমগো মন চাইলে আমরা সাতবার ঘুমাইম, আমগো মন চাইলে আমরা সাতবার হিসাব করিম, আমগো মন চাইলে আমরা সাতবার ভাত খাইম, আমগো যত ভালো লাগে আমরা সব তা করিম। তাতে আপনাকে সমস্যা কি ভাইয়া?
আমনুগুলাই শুভকামনা। এগুলো খেলারই একটা সৌন্দর্য, খেলারই অংশ। আবার এগুলো আবার সাইয়ান মারামারি করিয়েন না। এই যে ব্রাজিল আর্জেন্টিনা লই তো বহুত দেখছি যে জীবন অনেক মারামারি হয়, যেগুলো মারামারি করে এগুলোর মাথার মধ্যে সব গোবর। হুম, এই যে প্রতিপক্ষ থাকা, এগুলো একটা সৌন্দর্য, খেলার একটা সুন্দর, এগুলো নিয়ে মারামারি করার কিছু নাই, ঠিক আছে নি? যাক, দুই দলের জন্য শুভকামনা। আমরা চাই দুই দল ফাইনালে উঠুক, দুই দল ফাইনালে লড়াই করুক।